ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আমার ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো একটি বিষয় আজকে একটা ভিডিও আমি করছি, না করে পারলাম না তোমাদের সাথে একটা সত্য ঘটনা শেয়ার করার জন্য। সাথে একটা কথা জানতে চাই, যারা এখন একটা নিউ খেলা শুরু হয়েছে ফেসবুকে, যে সবাই সবাইকে সাপোর্ট করো, মানে কমেন্ট গিয়ে করো, আমার আমার ভিডিওতে কমেন্ট করো, তোমরা অনেক ফলোয়ার বাড়বে, অনেক কিছু হবে। তো এটা আমি দেখছি ট্রেন্ডিংয়ে চলছে, আর আমি যে ফেক ট্রেন্ডিংটা চলছে তার বিষয়তে কথা বলছি। আমি না সত্যি কথা বলতে কখনো পিছু পা হই না, ঠিক আছে? তো আমি দেখেছি যে নিজেদের ফলোয়ার বাড়ানোর জন্য অন্যকে কমেন্ট বক্স ভরিয়ে দেওয়া, এমন ফেসবুক কিন্তু কোনো জায়গায় লেখেনি যে তোমার অ্যাকাউন্টে রিচ বাড়বে অন্যকে কমেন্ট করলে, অন্যের ভিডিও দেখলে। এটা আমি আমি আমার জানা নেই, বাট হ্যাঁ অবশ্যই সাপোর্ট করো, সবাইকে সাপোর্ট করো, কিন্তু একজন পুরো দাঁড়িয়ে যাচ্ছ আর একজনকে ঘাড়ে মানে রেখে, যারা যারা ছোটো ক্রিয়েটার আছে আমাদের মতন, যারা আমরা ছোটো ক্রিয়েটার আছি, বড় ক্রিয়েটারদের সাপোর্ট করি, তারা কখনোই আমাদেরকে সাপোর্ট করে না উল্টে। আর আমি আমি আমাকে যারা সাপোর্ট করো, আমার অ্যাকাউন্টে যাদেরটা আসে আমি কমেন্ট না কমেন্ট না করতে লাইক করি তাদেরটা, যেহেতু আমি সময় আমি পাই না। আর ফেসবুকের খেলাটা শুরু হয়েছে দেখলাম যে এরম ভিউ ভিউ খেলা। তো যাই হোক, সবার যেটা পার্সোনাল ওপিনিয়ন্স, কিন্তু আমি তোমাদেরকে বলছি যারা ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছো তাদের সবাইকে একটা কথাই বলবো যে এই কিছু মানুষের ফেক কথায় বা ফেক বলাতে তোমরা কিন্তু বিশ্বাস করো না কেন। ফেসবুকে প্রচুর শেখার জায়গা আছে, ভালো সৎ কাজ করার মানুষগুলো অনেক দেরিতে হবে তবু হবে, এটা বলবো। অনেক বাধা আসবে ফেসবুকে, অনেক বাধা আসবে, ইউটিউবের জার্নি অত সোজা না। তুমি যদি কোনো কিছু করতে যাও সেটা তোমার ডেফিনেটলি একটা সাধনার জায়গা, আর তুমি কিছুই সস্তাতে কোনোদিনই কিছু পাওয়া যায় না। আর যাদেরকে আরও একটা কথা বলতে চাই, যারা আমাদের মতন ক্রিয়েটারদের সস্তার ক্রিয়েটার বলেন বা যে খেয়ে দেয়ে কাজ নেই বলেন, তাদের জন্য একটা কথা বলতে চাই, আমরা সস্তার ক্রিয়েটার না। আমাদের যে আমরা যে ভিডিও বানাই, কন্টেন্ট বানাই, নিজেদের আমাদের মতন যে ক্রিয়েশানগুলো আমরা আছি, যে ক্রিয়েটারগুলো রয়েছি, তাদেরকে তাদের সবার হয়ে আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই বা তোমাদেরকে বলতে চাই, আমরা সস্তার ক্রিয়েটার না, আমরা হচ্ছি সতের ক্রিয়েটার, আর আমরা হচ্ছি নিজেদের পরিশ্রমের ক্রিয়েটার। আমরা অন্যের ঘাড়ে বন্দুক রেখে চলি না, অন্যের কপি চুরি করি না, আমরা নিজেদের বলে সব কিছু করি। তো এটা আমি বলবো যে যারা ওই যে বলে না বন্ধুরা স্টার পাবে, আমার এখানে যাও, এখানে কমেন্ট করো, না। আমার এক বান্ধবীকে আমি বলেছিলাম তুই কর, তোকে নিজে থেকেই ফেসবুক সব কিছু করাবে, ঠিক আছে? তো ফেসবুকের কাছে আমাকে এমন একজন বলেছে যে আমার এত কম ভিউজ হয়, তারপরে আমি আর্নিং কী করে করছি? আমি একমাত্র তোমাদের ভালোবাসায় সততায় করছি, আর নেক্সট দিনগুলো তো তোমাদের ভালোবাসাতেই করবো। রাতের বেলা দেখো আয়ুষ এই ড্রেস কিনে নিয়ে এসছে, এখন রাতের বেলায় কটা বাজে এই দেখো, খেলার ড্রেস কিনে এনেছে ফ্রেন্ড। আয়ুষকে দিয়ে এখন ভিডিও স্টার্ট হচ্ছে। এবার কে কিনে দিয়েছে?
কি করবি এই ড্রেস দিয়ে?
খেলবো।
খেলবা?
হ্যাঁ,
বাহ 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 বাহ, কেমন আছে ড্রেসটা?
ভালো,
ভালো আছে? তো দাঁড়াও, একটা বড়দিকে একটা ভিডিও পাঠাবো, ঠিক আছে?
ঠিক আছে।
দাঁড়াও। মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি কোনো রকম ভালো আছি। তো গেছিলাম বাজারে, আর আয়ুষকে সকালে স্কুলে আমি রেডি করেছি। সঞ্চিতা কালকে সোমবার উপাস করেছিল, তো ওর শরীরটা খুবই খারাপ, তার জন্য সঞ্চিতা হচ্ছে যেতে আজকে মানে উঠতে পারিনি। আমি আসলাম শ্বশুরবাড়ি থেকে, এসে ছেলেকে কটা আলু সেদ্ধ ভাত করে দিলাম, টিফিন করে দিলাম। তারপরে আমি যেতাম, তারপরে আমি বাজারে গেলাম টুকটাক। অনেকটা দিন বাজারে যাই না, অনেকটা দিন মানে অনেকটা মাস পরেই বাজারে গেলাম। তো বাজার তো করি টুকটাক সেভাবে। এত জিনিসের দাম, এত দাম, আমি মানে কোথায় রয়েছি, মানে সত্যিই কেমন একটা লাগলো যে যাদের হয়তো মানে যারা সরকারি চাকরি করে তাদের হয়তো কোনো প্রবলেম নেই, কিন্তু যারা সাধারণ মধ্যবিত্ত, ঠিক আছে, তো তাদের জন্য সত্যি খুব ক্রিটিক্যাল, বেঁচে থাকাটা খুব বেঁচে থাকাটা খুব ক্রিটিক্যাল। তো প্রচুর জিনিসের দাম, প্রচুর, আর সততার তো কোনো মূল্যই নেই যাকে বলে। সৎভাবে ভিডিও বানাই, সৎভাবে চলি, সেটাও মানুষের প্রবলেম, ঠিক আছে। তো আমি মনে করি এই রাজ্যটা মনে হয় কুটনি আর কূটনৈতিক নিয়েই ভরা, তো সেটা না কথা নাই বললাম। আর আমার সত্যি বলছি আমি অবাক হয়ে যাচ্ছি, মানে যেই দোকানে যাচ্ছি পাঁচশো টাকার মানে ছশো সাতশো টাকা বিল হয়ে যাচ্ছে। একটা তেল দিয়ে একটু টুকটাক বাজার করছি, একটু সার্ফ আনছি, আটশো টাকা বিল হয়ে গেল। মানে সত্যিই অবাক লাগে জিনিসগুলো দেখে যে এতটাও জিনিসের দাম হলে সাধারণ মানুষের বেঁচে থাকা সত্যিই খুব কঠিন আমার মনে হয়। তোমাদের কি মনে হয় সেটা তোমাদের ওপিনিয়ন্স। সত্যি খুব কঠিন, খুব কঠিন, আর আমার বলতে কোনো দ্বিধা নেই, ঠিক আছে। তো যেই রাজ্যটা, যেই দেশটা সাধারণ মানুষের দ্বারা পরিচালিত, সেই সাধারণ মানুষের সত্যি বেঁচে থাকা খুব কঠিন। সাধারণ মানুষকে দেখা বা বোঝার মতন কেউ নেই, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, ভিডিওটা ছোটো একটা ভিডিও শেয়ার করছি, চলো। এই যে বাজার করেছি, এই দেখো সব মুদিখানা বাজার করেছি, এদিকে সবজি, এ দেখো এই কটা বাজার করেছি। মানে এত দাম তোমাদের কি বলবো জিনিসের, মানে সত্যি কিছু আর বলার নেই। তো দেখো তারপরে এখানে নিয়ে এসেছি কুলেখাড়া পাতা নিয়ে এসেছি, রক্ত নেই শরীরে, খাওয়ার জন্য, সঞ্চিতার জন্য নিয়ে আসবি দিদি আগে ওইটাই। কুলেখাড়া পাতা নিয়েছি, এখানে মাছ এনেছি, আর এখানে এইটুকুনি বাজার এনেছি, ব্যাস এই বাজারেই টাকা কমপ্লিট। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এগুলো আমাকে নামিয়ে নিয়েছি। এবার বোন আমাকে একটু চা করে দিচ্ছে, চা খাবো। এই যে বোন চা করেছে, ওর শরীর খুব খারাপ, ওষুধ নিয়ে আসলাম ওর জন্য। আর এদিকে সার্ফগুলো রাখলাম, এখন সব কাজ করব, সব এখন কাজ করব টুকটাক, যা হোক। আবার বিকালবেলা আমাকে বেরোতে হবে, মাল নিয়ে বেরোতে হবে, সবাই মাল দেখবে, প্লাস কালেকশান করতে হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বানিয়ে দিল একটু লিকার চা ফ্রেন্ড, একটু লিকার চা খেলাম। আর আদা দিয়ে, কারণ বুকে ঠান্ডা লেগেছে তো ওই জন্য একটু খাচ্ছি। আদা দিয়ে লিকার চা খেলাম। আগে তো চা খেতামই না, তো মা চলে যাওয়ার পর থেকে আমি একটু চা খাই। কত মা বলতো বাবা একটু চা খা, বাবা একটু চা খা, খেতাম না। তো চলো দেখতে থাকো, সাথে কাছে প্রচুর কাজ। বোন আর আমার বোনকে একটু সময় দিতে হবে। আমি বলেছি বোন তুই রান্নাটুকুনি কর, আমি সব কাজ করে দিচ্ছি। তো বোনের সাথে সাথে একটু করে দিই। একা পক্ষে আমারও, আমার শরীর যদি ফ্রেন্ড ফিট না থাকে না তাহলে কিছু হয় না। কিন্তু যখন আমি আমি কিন্তু বসে থাকার তো মানুষ না। আজকে যেমন সকালবেলা এসে সব কিছু একা হাতে ছেলেকে রেডি করলাম, খাওয়ালাম, শুধু মানে রেডি হবো টোটো চলে এসে বাবা শুধু একটু দিয়ে আসলো, আর বাবা আবার চলে আসলো।
বর দিদি।
তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বোন বসিয়ে দিয়ে যখন ভাত, এ রান্না করবি তো?
হ্যাঁ
শরীর খারাপ তাও রান্না করছে।
করাচ্ছিস তো আমাকে দিয়ে, তুই তো বহুত খাটাস আমাকে দিয়ে,
কি করবো, এত কাজ করছি, খাটাই তো। ঠিক, একদম ঠিক, একদম ঠিক।
আমি নিগড়িয়ে নিচ্ছিস।
দেখ কামড় দে বোন, এক কামড় দে, এক কামড় দে, এক কামড় দে বোন, এক কামড় খাই দে, দে না, কষ্ট হচ্ছে কি।
না খাবো না। হ্যাঁ না
সব বাড়িঘর পরিষ্কার করালাম, হুম, সব পরিষ্কার করালাম বাড়িঘর।
মা আসবে না,
দেখো
আমি সকালে এসে তোর মায়ের। হ্যাঁ
করছি, কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। বোন দেখো রান্না করছে। আজকে অনেক বেলা হয়ে গেছে, যেহেতু বাজারে গেছিলাম আমি।
আমি দুদিন ধরে রাতে লাইভে আসতে পারছি না, আমার
আর হচ্ছে আজকে এখন বাসন মাজলাম, আমার তো বাসন মাজতে বুকে কষ্ট উঠে গেছে। তো চলো বোন এখন রান্না করবে, আমি এখন একটু খাবো কিছু, কিছু না খেলে মাথাটা ঘুরছে।
সিরিয়াসলি গাইস,
দেখাচ্ছি তোমাদেরকে আজকে আমরা কী কী রান্না হবে।
সিরিয়াসলি।
রিঠা মাছ, রিঠা মাছ ধুয়ে দিলাম।
বলো এ আদি দেখ শরীর কেমন আছে?
আর দেখো বোন, বাবা যেহেতু রিঠা মাছ খায় না, এর জন্য বলছে আমার বাবার জন্য এই যে রুই কাতলা মাছ।
আদি ভট্টাচার্য অনেক দিন আমার লাইভে আসে না, ভট্টাচার্যকে একটু ইনভাইট পাঠাই।
আর বোন কড়াই বসিয়ে দিয়েছে, রান্না করবে এখন, লাইফ চালু করে দিয়েছে। আর আমি এখন একটু শশা খেলাম।
রাতের বেলা লাইভে আসে না।
তো চলো দেখতে থাকো, সাথে থাকো। খাবো একটা ডিম সেদ্ধ, মানে ডিমের চোকলা খাবো। আমি চোকলা বলি, সঞ্চিতাকে অর্ধেক চোকলা, আমি অর্ধেক।
আমাকে দিবি না? আমাকে দিবি না?
কুসুমটা খাবে আমাদের ম্যাকি।
আমার বুঝতে দেয় না জানো তো।
চলো দেখতে থাকো, সাথে থাকো।
আদি আমার খুব কাজ কর না।
তো আজকে অনেক বেলা হয়ে গেছে আমাদের রান্না করতে করতে। দেখো বোন এখানে মাছ ভাজা করে নিচ্ছে।
আরে আমরা ঠেলে ফেলে দিতেছে ভিডিও বানাইতে গিয়ে, কি পাগল নাকি? তারা আধা ঘন্টা থেকে।
কী সব কথাবার্তা। দাদা তুমি আসুনি?
হ্যাঁ
মাছের ঝোল হয়ে গেছে, উচ্ছে ভাজা করছে, মাছ ভাজা, তিনটা মাছ ভাজা, উচ্ছে ভাজা দিকে রান্না। তা এখন রান্না করছে উচ্ছে ভাজা আর মাছের ঝোল, মাছ কষাচ্ছে।
গোপাল যাতে
চলো লোভ লেগে গেল, জিভে জল চলে আসলো সঞ্চিতা, জিভে জল চলে আসলো, জিভে জল চলে আসলো, রান্না দেখে জিভে জল চলে আসলো। তাই কষা। আর বোনের এখন ভাত বেড়ে নিয়েছি, এখন খাবো। তো দেখো, আর বোন এই যে রান্না করেছে রিটা মাছ, দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল। তো চলো, তো ফ্রেন্ড ভিডিওটা এটুকুনি ছিল। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।